Ayodhya. হ্যাঁ, সবাই খুব আনন্দিত, আনন্দ করে যাচ্ছি। আর এখানে কাকু এখানে কীর্তন করছে।
ram হরে ram.
কাকু কাকু আজকে আমরা Ayodhya যাচ্ছি, কেমন লাগছে আজকে?
খুব ভালো লাগছে
আজকের দিনটা কিভাবে কাটাবেন আজকে?
আজকে দিন আমরা আনন্দ করে যাব। জয় ram শ্রীরাম বলতে বলতে আমাদের ভারতবর্ষে হিন্দু ধর্মের জন্য যা করেছেন তা আমরা জীবনে ভাবতে পারি নাই।
হ্যাঁ
পাঁচশো বছর পর আমাদের রামের রামলীলার যে প্রতিষ্ঠিত করেছেন, সেই জন্য আমরা আজকে উনার কল্যাণে আজকে আমরা ram Ram মন্দিরে যাচ্ছি। এর চেয়ে আর কিছু করার মতো নাই। তাই আমরা প্রধান মাননীয় প্রধানমন্ত্রীজি নরেন্দ্র মোদীকে আমরা ধন্যবাদ জানাই।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আর কেমন লাগছে?
খুব ভালো লাগছে যা নরেন্দ্র মোদীজির কারণে যেতে পারছি, কারণ এত বছর পাঁচশো বছর পরে রামজিকে তার ঘরে পৌঁছে দিয়েছেন, প্রতিষ্ঠা করছেন, এটা আমাদের সৌভাগ্য।
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ
এই কারণে আমরা আজকে Ayodhya যেতে পারতেছি দর্শনে।
হ্যাঁ, তাই নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানাবেন আজকে।
হ্যাঁ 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 বন্ধুদের অসীম অসীম ধন্যবাদ।
হ্যাঁ, আর একটা জিনিস যে ট্রেনের মধ্যে আমরা সবাই মানে খানা দানা মানে খানা টানা ব্যাপারটা, যে ঘুমানো মানে থাকানোর মানে সব ব্যবস্থাটা কেমন,
সব কিছু ব্যবস্থা আছে, কোনো ত্রুটি নাই। সব ব্যবস্থা, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, বেডের ব্যবস্থা আছে, সিটের ব্যবস্থা আছে, সব কিছু আছে।
মানে সবটাই মানে খুব সুন্দর আছে, মানে সবকিছু কোনো অসুবিধা তো নাই।
না, কোনো।
কীর্তন করে সবাই যাচ্ছে Ayodhya, আমরাও যাচ্ছি আপনাদের নিয়ে। আপনারা অবশ্যই দেখবেন আজকে এই আমার জার্নিটা, আমি যেখানে থাকি যাই করছি সবটুকুই আমি তুলে ধরবো আপনাদের মাঝে, আপনারা দেখবেন।
ram. আমরা সবাই মিলে আনন্দ করে কীর্তন করে Ram মন্দিরে যাচ্ছি। আমরা ভাবতেও পারিনি এত যে Ram মন্দিরে যেতে পারবো, রামে যে আমাদের নিতে পারবে। সেই জন্যে মোদিজিকে আমার কোটি কোটি নমস্কার। জয় শ্রীরাম।
জয় শ্রীরাম। মাসিমণি আপনার কেমন লাগতেছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে। আমরা আগরতলা থেকে আইছি,
হ্যাঁ, আগরতলা কোন জায়গায় গেছেন?
আগরতলা দশমী ঘাট।
দুশো দিকে।
হ্যাঁ,
আচ্ছা, আপনি আপনি একাই আছেন না পরিবারের আরো কেউ আছেন?
আর আছে আমার কাকি চাষি গেছে, আমি আছি, আমরা দুই বোন আছি, আমরা তিন বোন, কাকি চাষি।
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগতেছে।
খুব ভালো লাগছে। আমরা Ram মন্দিরে যাচ্ছি। হ্যাঁ, খাওয়া খাদ্য ঠিক মতো দিতেছে। আমি একজন বিজেপি কর্মী, তার জন্য যাচ্ছি। আমার বাড়ি শুনুন দত্তর এলাকা, সুদত্ত তো মারা।
আচ্ছা, আর যাইতে তো মানে আমরা সবাই তো আনন্দ করে সবাই একসাথে যাইতেছি, কিন্তু আমরা তো সরকার যেমন ব্যবস্থাটা করছে এটা কেমন মানে ভালো লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে। হ্যাঁ, খুব ভালো লাগছে। আমরা খাওয়া খাদ্যের ব্যবস্থা, ঘুমানোর ব্যবস্থা খুব ভালো লাগছে।
সরকারের না ব্যবস্থা করলে আমরা যাইতে পারলাম মিলে
হ্যাঁ,
মোদিজিকে নমস্কার, জয়
পারলাম।
মোদিজিকে নমস্কার। হ্যাঁ,
শ্রীরাম।
আচ্ছা মাসিমণি, আপনার কেমন লাগতেছে?
খুব ভালো লাগছে বাবা।
খুব ভালো লাগতেছে।
হ্যাঁ, খুব ভালো লাগছে।
আজকে আমরা দুই হাজার টাকা দেব ভগবানের কাছে যাইতে পারতেছি।
হ্যাঁ,
হ্যাঁ, মানে কেমন লাগতেছে আপনার?
খুব ভালো লাগতেছে বাবা।
আর যে ব্যবস্থাটা, খাওয়ান টাওয়ানের ব্যবস্থা, এবার থাকার ট্রেন যে,
হ্যাঁ, খুব ভালো হয়েছে আমরা। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে বাবা।
হ্যাঁ ট্রেনের অবস্থাটা কেমন, পরিষ্কার কেমন এবং খাওয়া টাওয়ার?
হ্যাঁ, পরিষ্কার, খাওয়া দাওয়া ভালো, সব ভালো।
হ্যাঁ
মোদিজিকে আমি ধন্যবাদ জানাচ্ছি, প্রণাম করছি।
হ্যাঁ,
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম। মাসিমণি, আপনার কেমন লাগতেছে কোন?
আমার খুব ভালো লাগতেছে। পাঁচশো বছর পরে আমার বাবা ram ফিরাইছে, পাঁচশো বছর পরে আমরা রামের দর্শন করতাম যাইতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমার শ্রীরামের কাছে খুবই ইয়া যাইতাম পারুম এমন আশঙ্কা আমরা করছিলাম না, ওখানে খুবই আমরা ভালো লাগতেছে যাইতাম পারি।
আচ্ছা আচ্ছা। আর মাসিমণি, তোমার মাসি কো?
ও মাসি।
হ্যাঁ, আমি স্বপ্নে দেখছিলাম জয় শ্রীরাম, রামের কাছে যাবো, স্বপ্নটা ফলছে, খুব আনন্দ পাইছি, খুব ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
মানে খাওয়া আর না খাওয়া এটা প্রশ্ন নয়, রামের কাছে যাইতেছি, এটাই খুব আনন্দ।
ও আচ্ছা, ভালো আনন্দ দিলে করতেছো।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হুম। মাসিমণি, আপনার কেমন কোন?
খুব ভালো লাগছে।
হ্যাঁ
জীবনেও ভাবতে পারিনি যে ওই জায়গায় আমরা যাব, রামের দর্শন পাবো। আমাদের ভাগ্য ভালো, মোদী সরকার আমাদেরকে এই সুযোগটা করে দিয়েছে, আমরা ওইখানে যেতে পারবো, আমরা রামের দর্শন পাবো, আমরা সার্থক করব জীবন, এই বলে আমি
হ্যাঁ, আচ্ছা, মোদিকে দিকে কিছু ধন্যবাদ জানাবেন এত সুন্দর কাজ করতে?
হ্যাঁ ধন্যবাদ জানাচ্ছি।